আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ আপনাদের খুবই মজার খাবার রান্না করে দেখাবো। তা হলো খুদের ভাত বা বউয়া ভাত, সঙ্গে শুটকি মাছ ভর্তা। তো প্রথমে আমি চাল ভালো করে ধুয়ে ভাত রান্না করে নিব। তোমার ভাতটা রান্না করা হয়ে গেছে, এটাকে আমি এবার এক পাশে রেখে দিব। অন্য একটা কড়াইয়ে আমি এবার সয়াবিন তেল দিয়ে তাতে আস্ত কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নিব। সঙ্গে দিব রসুন কুচি ও আদা কুচি। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজ মরিচগুলো আমি সোনালি রঙ করে ভেজে নিব। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠে নিব। ওই কড়াইয়ে আমি 5-6টা একটু শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচগুলো ভেজে উঠিয়ে নিব। তারপর আমি এতে দিব শুটকি মাছ। এটা চিংড়ি মাছের শুটকি মাছ। এটাকে আমি প্রথমে একটা শুকনো কড়াইয়ে ভেজে তারপর আমি গরম পানিতে ধুয়ে নিয়েছি। তারপর এতে দেবো আমি সামান্য হলুদের গুঁড়া দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো শুটকি মাছ ভর্তা ধনিয়া পাতাটা দিলে টেস্টটা খুব অসাধারণ হয়। তারপর এগুলো আমি ঠান্ডা করে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তারপর এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ব্লেন্ড করে নিব। তোমার ব্লেন্ড করা হয়ে গেছে। আপনারা চাইলে এটা শিলপাটা বেটে নিতে পারেন। এবার এগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো আমার ভর্তাটা করা হয়ে গেছে। এবার অন্য একটা বাটিতে শুকনো মরিচ, পরিমাণ মতো লবণ ও কিছু রসুন কুচি দিয়ে ভালোভাবে মেখে নিব। তারপর এতে দেবো আমি খুদের ভাত। খুদের ভাত দিয়ে রসুন মরিচের সঙ্গে ভালোভাবে মেখে নিব। তারপর দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।